নেত্রকোনার কলমাকান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের আয়োজনে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার দিনব্যাপী উপজেলার কলমাকান্দা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে মানুষের সেবায় বিনামূল্যে চিকিৎসা ও চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়। বেলা এগারোটার দিকে ময়মনসিংহের ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতালের সহযোগিতায় এই ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। চিকিৎসা সেবায় অংশ নিতে সকাল থেকেই কলমাকান্দা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে ভিড় করতে থাকেন সেবাপ্রার্থীরা। দুপুর পর্যন্ত চোখের সমস্যা নিয়ে প্রায় দুই হাজার পাঁচশো রোগী রেজিস্ট্রেশন করেন। এ সময় রোগীদের চক্ষু সেবা নিশ্চিতে চক্ষু বিশেষজ্ঞ সহ চিকিৎসকরা সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চশমা সহ ওষুধ সরবরাহ করা হয়। এমন আয়োজনে খুশি সাধারণ মানুষ। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, রোগীদের চিকিৎসা সেবায় আটজন চক্ষু বিশেষজ্ঞ সহ চিকিৎসক দল সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চশমা সহ ঔষধ দেওয়া হয়েছে। ছানি পড়া রোগীদের শনাক্ত করে বিনামূল্যে অপারেশনের উদ্যোগ নেওয়া হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানবতার সেবায় নিয়োজিত একটা রাজনৈতিক দল। দীর্ঘদিন আমরা এই সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর সুযোগ থেকে বঞ্চিত ছিলাম, বিভিন্ন কারণে আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে। আজকে এই দ্বিতীয় স্বাধীনতার পরে নতুন বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিগত কিছুদিন পূর্বে দুর্গাপুরে হয়েছে একটা মেডিকেল ক্যাম্প, আজকে কলমাকান্দা একটা চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এই চক্ষু শিবিরের মাধ্যমে দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা দেখছেন এখানে শত শত মানুষ অপেক্ষায় আছেন। এখানে আমরা প্রথম প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে ছানির অপারেশন করা, রোগীদেরকে আইডেন্টিফাই করা। আর বলেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেয়া হচ্ছে এবং যৌক্তিক সময় দেখা হবে এবং সংবিধান সহ অন্যান্য সংস্কার কার্যক্রম যেন ত্বরান্বিত করা যায়। প্রয়োজনীয় সংস্কার, সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া। আজকে সমাজ সংস্কার হচ্ছে, রাষ্ট্র সংস্কার হচ্ছে, ধারাবাহিক প্রক্রিয়া। অতএব সমস্ত সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, আমরা সেটাতে বিশ্বাসী না। যৌক্তিক সময় পর্যন্ত সময় আছে, সেই সময়ের মধ্যে ওনারা নির্বাচন করবেন। নির্বাচিত প্রতিনিধিরা বাংলাদেশের আগামীর বাংলাদেশ কেমন হবে তাই সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আইন তার নিজস্ব গতিতে চলবে। যারা আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের ব্যাপারে আইন আছে, আদালত আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে, তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়া হবে। ধন্যবাদ।